সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সোমবার শুক্রবার হাট বসে, আজ শুক্রবার ১১ আগস্ট ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব।
দেখো তো।
আমরা এ পাশে একটা দেখছি বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া আজকে বাজারে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার খুব আমদানি বেশি ভাই, অনেক বাজার কম।
আমদানি বেশি, বাজার খারাপ। এটা কত চা হচ্ছিল ওটা?
এটা চাওয়া ভাই 66।
৬৬,০০০ টাকা চাওয়া হচ্ছে। এইটা দেখছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ। দেখা দেখে চলছে। কত দিছে ওনারা?
ওনারা বলে না ভাই, বলবে এখন।
কাটা কাটা পাড়ি করছে তাও দেবে
কত চাচা কত বলছে?
ভাড়া করছি 55।
৫৫, ৫৫ এবং ৬৬। কেমন ভাইয়া লাস্ট বিক্রির দাম?
60 হলে দেবো।
৬০ হলে বিক্রি হবে। সর্বশেষ একের বাচ্চা না,
বাচ্চা ভাই, একের বাচ্চা। হ্যাঁ, বাচ্চা মানে ভালো।
৬০,০০০ হলে এইটা বিক্রি হবে। তা আজকে বাজারে কি অবস্থা ভাই বলেন তো?
বাজার ভাই প্রচুর আমদানি।
প্রচুর আমদানি।
হ্যাঁ, বাজার কম ভাই।
দামটা কেমন আছে? কমের মধ্যেই?
হ্যাঁ, কমের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এটা কার গিটটা কার? এটা কত দাম চাচা?
75 ভাই,
৭৫। কত বলে কাস্টমারে?
65 পর্যন্ত কয়।
৬৫। আর বেচা কেনার দাম? বেচা কেনার দাম ৬৫ পর্যন্ত বলছে, ৭৫ চাচ্ছে এটার দাম। কত ভাই, কত বলছেন? কত দিয়েছেন দাম?
60।
৬০।
দাম তো বাচ্চা যাবে
আচ্ছা আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করবেন?
৭৪, ৭৪ বা ১,০০০ কম।
১-২ হাজার কম, ৭০ থেকে। ৭০ থেকে ১-২ হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
কি খবর ভাই?
নেন, এটা কিন্তু গির।
আমার বাছুর
এই পাশে ভাইয়া এটা কি অবস্থা?
ভাই এটা অবস্থা ভালো নয় ভাই।
কত চাচ্ছিলেন?
66 দাম চাওয়া।
৬৬।
হ্যাঁ, 62 হলে বেচতাম।
৬২ হলে বেচতেন?
60 ভাঙে দাম কয়।
৬০ ভাঙে দাম কয়? ৬২ হলে বিক্রি হবে, ৬০ ভেঙে দাম বলছে এইটা।
আমরা একটু চলে যাব এই পাশে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো? মনটা দেখছি খারাপ। ভালো নাই, বেচা কেনা নাই, মন খারাপ। এই জোড়াটা কত দাম চাচা? জোড়াটা 100। দেখছেন জোড়াটা 1 লাখ চাওয়া হচ্ছে দাম। বলে কাস্টমারের কত বলে?
সব ভাঙবে কয় 80 85,
সব ভাঙবা 80-85। কেমন বেচা কেনার রেট?
90 পার হলে দেবো।
কত? 90 পার হলে দিয়ে দিবেন। দেখছেন 90 পার হলেই কিন্তু জোড়াটা বিক্রি হবে। তবে দুইটা কিন্তু একটু 90 পার বলতে কত যেতে হবে উপরে?
95 96।
95 96। দুইটা বাছুর গরু 95 96 হলে জোড়াটা বিক্রি করতেছে। দেখছেন ব্যাপক গরু কিন্তু আমদানি হয়েছে। জোড়া জোড়া, এটা একটা এবং একটা পাকড়া, এই জোড়াটার দাম চলছে। ভাই কি দাম দিছে?
দাম
কত দিছে ভাইয়া?
65।
এটা ওটা। আর ভাই কত চাইছে?
72 ভাই।
72, 65 এবং 72। আর এই পাকড়াটা ভাইয়া, এটা কত দেওয়া যাবে পাকড়াটা? মানে 76। ও 66 হলে এই পাকড়াটা দেওয়া যাবে 66। আর ওটা ওটা 70-এ কিছুটা উপরে, এইটা 66 হলে বিক্রি করতে চাই। তো পার্সেন্টেজটা কম, কালারটা সুন্দর। কি ঠিক আছে? কত? 50-এর নিচে?
কত বললেন? 50-এর নিচে? চাচা কত চাইছে লাস্ট? কত চাইলেন? কত চাইলেন?
60,000।
60। 60 এবং 50-এর নিচে। এইটা দেখা দেখি চলছে। আনুমানিক 4 মাসের মতো বয়স হতে পারে। তো কত হলে দেওয়া যাবে সর্বশেষ? কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, যত এখন উপরে হয় তত দেওয়া যাবে।
মানে 50-এর উপরে হলে দিবেন? 2-1 হাজার উপরে হলে দিবেন? কত?
5।
5,000 যেতে হবে, মানে 55। দেখছেন, এটা 55,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি।
আবার এখানে আস, দে কথা বল, দে পিছনে দে।
কি হয়ে গেছে?
এটা ভাই আমরা 61 বলছি,
61। লাস্ট কত চাইলো?
68।
68। 61 এবং 68।
কত কত ভাই?
পালা পানি না, দাম দিছে না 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 এ ভাই না পানি না ভাই, পানি না, পানি না, কয় টাকা দাম
2000 দেবো না, 2000 দেবো ভাই। পাঁচ বুঝেন, 4 টাকা খরচা আছে, 4 টাকা খরচা আছে। বর্তমান মেলা গরু
4,000 টাকা যাবে কোথায়?
না ওটাই
মানে যারা নিবে আর কি, মানে খুলনা থেকে ভাই আসে তো, ওখানে গাড়ি ভাড়া হাসিল 4 টাকা খরচা।
হ্যাঁ, কই ভাই কই?
ওই যে ভাই,
আসসালামু আলাইকুম ভাই। ভাই খুলনা থেকে কতগুলা হয়েছে?
ভাই ভাই কেউ বলে আসলো তো, এখন পর্যন্ত দুইটা হচ্ছে,
হ্যাঁ, দুইটা হয়েছে। কতগুলা নেবেন আর?
10-12টা, 10-12টা।
10-12টা। তাহলে এটা বললেন কত?
62।
62। কত চাইলো লাস্ট?
12টা দিয়ে লাইছি।
68 আর 62। এইটা
3000 দেবো, 3000।
ওই সাপগুলো পারবো না তুই এখন পাবো না হোক
এই
হচ্ছে না?
মানে ভাই 66-র বাড়ি মারে আমরা 3000 বলছি, হইলেও কোনটা হাজার খরচা আছে?
66 আর 63
4000 খরচা, 68 পড়ে যাবে বেটা, দে ভালো বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, দে দে বাড়ি দে, বিসমিল্লাহ বলে বাড়ি দে।
কোনো পারবো না, না না সাতগুলো পারবো না। যেটা দাম চাচ্ছ দামটা কার কথা ভালি বান্ডিল ভাঙ্গে বেচবা লাগবে না তুই এখন
এই
হচ্ছে না?
আপনার পার্টি টার্গেট দিচ্ছে ভাই 65 ভাঙে
ভালি বান্ডিল ভাঙ্গে বেচবা।
65 ভাঙে, আর উনি 65 ভাঙাবে না, 66 চাই।
না, মানে 66 যায়, 66।
আচ্ছা, তো আলমগীর ভাই আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার আসলে ভাই দাম কম আছে।
দাম কম আছে।
শাহিওয়াল গরুর গত এক মাসের তুলনায় আজকে আমরা যে গরু দুটা গরু কিনছি ভাই, একটা গরু কিনছি মনে করেন যে ওই সামনে শুক্রবার যে গরু কিনছি 62, আজকে সেই গরু কিনলাম 58, 58, 3-4 টাকা দাম কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 58। তার মানে আজকে কিছুটা হলেও দামটা একটু কমেছে। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, কি কারণ?
এ কমের পিছনে কারণ আছে ভাই, ওই বহিরাগত ডিস্ট্রিক্টে আপনার বন্যা চলতেছে, বন্যা চলতেছে তো বাইরে বাড়ি খুব কম আসছে।
হ্যাঁ, কম আসে।
পাবনা, টাঙ্গাইল, আপনার যে আরো অন্যান্য ডিস্ট্রিক্টের পার্টি আসতে পারেনি,
কারণে দামটা একটু কম।
যার কারণে দামটা একটু কমছে, আমদানিও বেশি, যার কারণে দামটা কম।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে পাওয়া যাবে।
দর্শক ভাই বলি ভাই, শাহিওয়াল গরু ভাই আগের তুলনায় 3-4 টাকা দাম কমছে ভাই, গত শুক্রবার তুলনায় আজকে 3-4 টাকা দাম কমছে।
3-4। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আপনি নিজে প্রতিবেদন করলে বুঝতে পারবেন।
তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।